হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Alor Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে একটা সুন্দর পায়েসের রেসিপি শেয়ার করব। আমি এটা খেজুরের গুড় দিয়ে বানিয়েছি। এই অসময়ে খেজুরের গুড়ের পায়েসটা কিন্তু অনবদ্য লাগে খেতে। এখন তো খেজুরের গুড়ের সিজন নয়, কিন্তু খুব ভালো লাগে। এখানে আমি নিয়েছি চাল, কাজু, কিশমিশ, মিছরি, গুড় আর গুঁড়ো দুধ। ব্যাস, এই ইনগ্রিডিয়েন্টস এর মধ্যেই পায়েসটা আমি বানাবো। তো চলো দেখে নিই। প্রথমে আমি এখানে কড়ার মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ ঘি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল। আমি এটা গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা বেশ ভালো করে ঘিয়েতে ভেজে নিচ্ছি। চালটা এমনভাবেই ভাজতে হবে যাতে চালটা লাল না হয়ে যায়, অথচ ভাজাও হয়ে যায়। এইভাবে আমি দু তিন মিনিট চালটাকে নেড়ে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে পঁচাত্তর গ্রাম মতো চাল নিয়েছি আর এক কেজি মতো দুধ নিয়েছি। পায়েসের ক্ষেত্রে দুধ আর চালের পরিমাণটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বেশি চাল হয়ে গেলে পায়েসটা কিন্তু খেতে ভালো লাগবে না, তাই চাল আর দুধটার মাপটা ঠিকঠাক রাখতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম চারটে ফাটিয়ে রাখা এলাচ। এবারে দুধটা একটু ফুটতে আরম্ভ করলে এর মধ্যে দিয়ে দিলাম মিছরি। মিছরি আর খেজুরের গুড়ের কম্বিনেশানে এই পায়েসটা খেতে কিন্তু অনবদ্য লাগে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। এবারে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে পায়েসটা ফুটে গেছে। এবারে এটাকে অন্যদিকে রেখে অপরদিকে একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম এক চামচ ঘি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। ঘিটা বেশ ভালো করেই গরম হয়ে গেছে। এই পর্যায়ে কাজু আর কিশমিশটা দিয়ে দেব। কাজু আর কিশমিশটা কিন্তু ঘিয়ে ভাজলে খুব ভালো খেতে লাগে, টেস্টটা কিন্তু পায়েসের অনেক বেড়ে যায়, তাই একটু ভেজে নিচ্ছি। এদিকে পায়েসটা অনেকটাই ফুটে গেছে, চালটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। পায়েসটা যত ঘন হয়ে আসবে তত অনবরত নাড়তে হবে। চালটা খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দেব খেজুরের গুড়। খেজুরের গুড়টা কিন্তু একদম গ্যাসের আঁচটা খুব লো করে তারপর দিতে হবে, না হলে দুধটা কেটে যাওয়ার একটা চান্স থাকে। আর খেজুরের গুড়টা দেওয়ার পর লো করে এইভাবে কন্টিনিউ নাড়তে হবে। এমনিতেই যে কোনো পায়েস রান্নার ক্ষেত্রে যত ঘন হয়ে আসবে পায়েসটা কিন্তু ততই নাড়তে থাকতে হবে, কারণ নাহলে নিচে লেগে যাওয়ার একটা ভয় থাকে। তো মোটামুটি পায়েসটা হয়ে এসছে, আরও খানিকটা ফুটিয়ে নেব। এই অসময়ে কিন্তু এই গুড়ের পায়েসটা অন্যরকম খেতে লাগে। এখন তো খেজুরের গুড় পাওয়া যায় না, কিন্তু আমি একটু গুড় ফ্রিজে স্টোর করে রেখে দিই, সেই গুড় দিয়েই এরকম যখন ভালো লাগে পায়েস বানিয়ে খাই, খুব ভালো লাগে। তো খুব অল্প উপকরণে একদম কোনো ঝামেলা ছাড়াই পায়েস বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তো দেখলে তো কত সহজেই আমি বানিয়ে নিলাম পায়েসটা। তোমাদেরও যদি কোনো দিন ইচ্ছা করে অবশ্যই এইভাবে একবার পায়েসটা বানিয়ে খেয়ে দেখো, ডেজার্ট হিসাবে খুব ভালো লাগে। এবারে আমি একটু সার্ভ করে দিচ্ছি বাটির মধ্যে, একটু সাজিয়ে দিচ্ছি এইভাবে কিশমিশ টিশমিশ দিয়ে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি ফলো করো। আর আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।